শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 9.19 পয়েন্ট বা 0.18% সামান্য বৃদ্ধি পেয়ে ৫,২০৫ পয়েন্টে স্থায়ী হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৫৪০ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 2.46% বেশি। স্বল্পোন্নত বাণিজ্য সংস্থার উত্তরণের আগে WTO এর নিয়মের সাথে সামঞ্জস্য রেখে সরকার অর্থবছর ২৬ সালে শুল্ক হার যুক্তিসঙ্গত করার পরিকল্পনা করছে। NBR ৪০-এর বেশি পণ্যের উপর ন্যূনতম আমদানি মূল্য অপসারণ করতে পারে, ২৩০টি শুল্ক লাইনের উপর নিয়ন্ত্রক সংস্থা শুল্ক সহজতর করতে পারে এবং ১০০টি বেশি পণ্যের উপর সম্পূরক শুল্ক সমন্বয় করতে পারে। পাঁচটি গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, জাতীয় রাজস্ব বোর্ড, কম্পট্রোলারের কার্যালয় ও নিরীক্ষক মহাপরিচালকের কার্যালয়, বাংলাদেশ পাবলিক প্রকিউরমেন্ট কর্তৃপক্ষ, পরিসংখ্যান ও তথ্য বিভাগ এবং পরিকল্পনা বিভাগ এই সকল কার্যালয়ের সংস্কারের জন্য বিশ্বব্যাংক ২৫০ মিলিয়ন মার্কিন ডলার ঋণ দেবে, যার লক্ষ্য হল সুশাসন, স্বচ্ছতা এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করা। বাংলাদেশ চীনা বিনিয়োগকারীদের জন্য আরও দুটি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে চাঁদপুরে অবস্থিত পাওয়ার চায়না এবং ভোলার লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ। চীনায় বিনিয়োগে আগ্রহী হয়ে ওঠার লক্ষ্যে এটি করা হয়েছে। প্রস্তাবটি বিজয়ের আসন্ন বোর্ড সভায় অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বাংলাদেশের উপর নতুন মার্কিন শুল্ক বৃদ্ধির উদ্বেগের মধ্যে গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে বাজার মূলধন ২,২২২ কোটি টাকা কমেছে। DSEX ১৪ point কমেছে, যদিও লেনদেন প্রায় ২০% বেড়েছে। প্রাথমিক শেয়ার বিক্রয়ের পর সপ্তাহের মাঝামাঝি সময়ে শেয়ারের দাম আবারও বেড়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।